দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে রাজ্যে ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস। এসেই mamata banerjee বলেছিলেন, বদলা নয়, বদল চাই। কিন্তু বদল তো হয়নি, উল্টে রাজ্যে বেড়েছে বিরোধীদের উপর অত্যাচার। রাজ্যকে বিরোধী শূন্য করতে যেন এক প্রকার শপথই নিয়েছিলেন তিনি। তাই ভোট এলেই দিকে দিকে ছড়িয়ে পড়ে অশান্তি। এমনকি ভোটের পরও নিস্তার পান না বিরোধী দলের কর্মী সমর্থকেরা। শাসক দলের নেতাকর্মীদের তাণ্ডবে কেউ ছেড়েছে ঘর, কেউ হারিয়েছেন শেষ সম্বল, তো কারুর গিয়েছে প্রাণ। তার জন্য বারবার বিরোধীদেরই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি। কিন্তু দু হাজার উনিশ সাল থেকেই খেলা ঘুরতে শুরু করে দিয়েছে রাজ্যে। জবাব দিতে শুরু করেছেন মানুষ। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচন, এমনকি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনেও গোটা রাজ্যে নিজের নিরঙ্কুশ একাধিপত্য বজায় রেখেছিল তৃণমূল কংগ্রেস। সেই নির্বাচনে রাজ্যে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে দুশো এগারোটি আসনে জিতে বিরোধীদের প্রায় সাইনবোর্ডে পরিণত করে দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন mamata banerjee. কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে জঙ্গল, সর্বত্রই উঠে আসে bjp. যে রাজ্যে bjp একটা সময় অস্তিত্ব সংকটে ভুগত, সেখানেই গত লোকসভায় আঠেরোটি আসন জিতে নিয়েছিল তারা। কলকাতা থেকে একটি আসন না পেলেও সমানে সমানে টক্কর দিয়েছিল। তার জেরেই তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছিল bjp. রাজ্যে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসে তারা। ভোটের নিরিখে বেশিরভাগ বিধানসভা কেন্দ্রেই তৃণমূলের ঠিক পরেই ছিল bjp. তবে তৃণমূলের রক্তচক্ষুর সঙ্গে টক্কর দিয়ে রাজ্যে প্রধান বিরোধী দল হিসেবে bjp র উঠে আসার বিষয়টা একেবারেই সহজ ছিল না। প্রতিনিয়তই শাসক দলের হুমকির সামনে চোখে চোখ রেখে লড়াই চালিয়ে যেতে হয়েছে bjp কে। দু হাজার উনিশ সালে যে দলের আসন সংখ্যা কমবে তা আগেই আঁচ পেয়েছিল তৃণমূল নেতৃত্ব। তার জেরেই ভোটের আগে থেকেই দিকে দিকে শুরু হয়ে গিয়েছিল তাণ্ডব। bjp কর্মী সমর্থকদের শাসানি, মারধর, বাড়ি জ্বালিয়ে দেওয়া, খুন, কোনো কিছুই বাদ যায়নি। গত লোকসভা ভোটের আগে থেকেই হিংসার আগুনে জ্বলছিল বাংলা। সেই সময় কেন্দ্রীয় বাহিনী দিয়ে শান্তিপূর্ণ ভোট করার চেষ্টা করেছিল কমিশন, কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে কাজে লাগাতেই দেয়নি শাসক দল। বরং জেলায় জেলায় রাজ্য পুলিশ তৃণমূলের বি টিম হয়ে কাজ করেছিল বলে অভিযোগ।
স্থানীয়দের অভিযোগ, যেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না সেখানে অশান্তি থামানোর জন্য পুলিশ কিছুই করেনি। তার ফলে দেদার ছাপ্পা থেকে শুরু করে বিরোধী পোলিং এজেন্টকে বুথে বসতে না দেওয়া, bjp সমর্থকদের উপর হামলা, বোমাবাজি প্রায় খবরের শিরোনামে দেখা যেত। তৃণমূল আশ্রিত গুন্ডাদের হাতে প্রাণ হারাতে হয় বহু bjp সমর্থককে। সব থেকে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালিতে। সেখানে গুলি করে হত্যা করা হয়েছিল একাধিক bjp সমর্থককে। শাসক দলের তাণ্ডবে ঘর ছাড়তে বাধ্য হয়েছিলেন অনেকেই, কিন্তু তা বিরোধীদের চক্রান্ত বলেই দাগিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ঘুরেছে বছর, কিন্তু এখনো পর্যন্ত বাংলা আছে সেই বাংলাতেই। রাজ্যে শুরু হয়েছে লোকসভা নির্বাচন। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দফার নির্বাচন হয়ে গিয়েছে, আর প্রতিটি দফাতেই হিংসার ছবি অব্যাহত। প্রথম দফার নির্বাচনে উত্তপ্ত হয়ে উঠেছিল কোচবিহার। বোমা, গুলি, মারধর, হুমকি কোনো কিছুই বাদ যায়নি। দ্বিতীয় দফাতেও একই ছবি দেখা যায় দক্ষিণ দিনাজপুরে। ভোটারদের প্রভাবিত করা থেকে শুরু করে ছাপ্পার চেষ্টা, ভোট না দিতে বিরোধী দলের সমর্থকদের হুমকি দেওয়া সবই চলেছিল। এমনকি তৃতীয় দফার ভোটেও পিছু ছাড়ল না অশান্তি। কোথাও এজেন্ট, কোথাও ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। রানীনগরে তৃণমূল কর্মীদের সঙ্গে হাতাহাতি বাঁধে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের। ইংরেজবাজারে গো ব্যাক স্লোগান দেওয়া হয় bjp প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে। এবারের ভোটের আগেও যেভাবে bjp র পালে হাওয়া দেখা গিয়েছে, তাতে প্রথম থেকেই আশঙ্কায় শাসক দল। তাই প্রচারের প্রথম থেকেই মমতা বিভ্রান্তি ছড়াতে মরিয়া হয়ে উঠেছিলেন। সংখ্যালঘু ভোট ব্যাংক যাতে হাতছাড়া না হয় তার জন্য বারবার ভয় দেখিয়ে গিয়েছেন। সিএএ, এনআরসি নিয়ে রীতিমতো গুজব ছড়িয়ে গিয়েছেন তিনি। অপপ্রচার করেছেন সন্দেশখালীর মেয়েদের আন্দোলনকে নিয়েও, কিন্তু তাতে লাভের লাভ কিছু হয়নি। বরং বিরোধীদের দমাতে অন্য পথ নিচ্ছে তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবার সহ বিভিন্ন জায়গায় বিরোধী নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়ার অভিযোগ উঠেছে ঘাসফুল শিবিরের বিরুদ্ধে। এমনকি ভোটের দিনও বিরোধীদের রুখতে সব অস্ত্রই প্রয়োগ করতে দেখা যাচ্ছে তাদের। Bureau report, Ritam Bangla.